চাঁদিপুর ভারতের উড়িষ্যা রাজ্যের বালাসোরের কাছে অবস্থিত এক অনন্য সুন্দর সমুদ্রতট। একটি বিশেষত্বের কারণে এই সমুদ্রতট পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই বিশেষত্ব এখানকার জীব বৈচিত্র্যকেও প্রভাবিত করেছে। কী সেই বিশেষত্ব, চলুন তাহলে জেনে নেওয়া যাক। ওড়িশার বালাসোর স্টেশন থেকে মাত্র 16 কিলোমিটার দূরেই অবস্থিত এই চাঁদিপুর সমুদ্র সৈকত। বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই সমুদ্র সৈকতের প্রধান বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায় তার জোয়ার ও ভাটার সময়। জোয়ারের সময় যেমন সমুদ্রের প্রবল জলরাশি বালিয়াড়ির শুরুতেই ধাক্কা দিয়ে যায়, ঠিক তেমনি ভাটার সময় সমুদ্রের প্রায় 5 কিলোমিটার গভীরে পিছিয়ে যায়, আর তখনই উন্মুক্ত হয়ে যায় সমুদ্রের তলদেশ। জোয়ারের সময় যেখানে উন্মত্ত জলরাশি আছড়ে পড়ে, ভাটার সময় ঠিক সেখানেই যেন উন্মুক্ত প্রান্তর। পর্যটকরা তখন সেখানে ঘুরে বেড়াতে পারেন, পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন সমুদ্রের বেশ কিছুটা গভীরে। আর ঠিক এইভাবেই প্রতিদিন বৈকালিক আনন্দে মেতে ওঠেন পর্যটকেরা। তবে পুনরায় জোয়ার আসার আগে কিন্তু আবার ফিরে আসতে হবে সৈকতে। আর এই বিশেষত্বের জন্যই চাঁদিপুর পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। হাতে দুদিনের ছুটি পেলে বা উইকেন্ড ট্রিপ হিসাবে চাঁদিপুর কিন্তু বর্তমান দিনের বেস্ট অপশান। এখান থেকে কম বেশি 3 কিলোমিটার দূরেই আছে বুড়িবালামের মোহনা। হাঁটতে ভালোবাসলে সমুদ্রের বিচ বরাবর হেঁটেই চলে যেতে পারেন এই মোহনার কাছে। জায়গাটি যেমন সুন্দর, তেমনি আছে এর ঐতিহাসিক গুরুত্বও। এখানেই বিখ্যাত বিপ্লবী বাঘা যতীনের সাথে ইংরেজদের লড়াই হয়েছিল। বিচ থেকে একটু ভিতরে ঢুকলেই পাবেন মৎস্যজীবীদের গ্রাম এবং বলরামগাড়ি ফিশ মার্কেট। কত রকমের যে সামুদ্রিক মাছ দেখার সৌভাগ্য হয়েছিল আমাদের, কেউ চাইলে কিনেও আনতে পারেন। চাঁদিপুর বিচের খুব কাছেই আছে ভারতীয় সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র, যার সাথে যুক্ত ছিলেন ডক্টর APJ Abdul কালামের মতন বিখ্যাত ব্যক্তিত্ব। বিচ সাইডে তার একটি পূর্ণাঙ্গ স্ট্যাচুও আছে। চাঁদিপুরে থাকার জন্য বেশ কিছু হোটেল, লজ এবং রিসর্ট আছে। তবে আমরা ছিলাম ওড়িশা গভর্নমেন্টের অতিথি নিবাস পান্থনিবাসে। এখানকার পরিবেশ এবং স্টাফদের ব্যবহার আমাদের খুবই ভালো লেগেছিল। এছাড়া পান্থনিবাসের রেস্টুরেন্টে পাওয়া যায় সুস্বাদু আহারও। কেউ চাইলে আপনারা এখানেও থাকতে পারেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর আপনারা জুড়ে থাকবেন আমার চ্যানেল বিশ্বভ্রমণের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।